পৌষ মাসের রবিবার দিন সূর্যদেবের সামনে দাঁড়িয়ে বলুন এই মন্ত্রটি। আপনার জীবনের সমস্ত রকম সমস্যার সমাধান হবে, আপনার জীবনের সাফল্য নেমে আসবে এবং নতুন ভাগ্যোদয় হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতিটি মাসের নিজস্ব গুরুত্ব রয়েছে। এই পৌষ মাসেরও রয়েছে বিশেষ গুরুত্ব। এই পৌষ মাসের যে কোনো রবিবার আপনারা সূর্যদেবের সামনে দাঁড়িয়ে একটি মন্ত্র বলুন, আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে এবং প্রত্যেক দিন সকালবেলায় সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। কিভাবে অর্ঘ্য প্রদান করবেন, কোন মন্ত্রটি আপনারা বলবেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব এবং কি কি ভাবে আপনারা সূর্য দেবতার পুজো করবেন, কোন কোন সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে, সবকিছু জানতে হলে আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। মঙ্গল মাস শেষ হতে না হতেই পৌষ মাসের শুরু হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি দশম মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সাথে সূর্য দেবতারও পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এর সাথেই এই মাসটিকে ছোট পিতৃপক্ষও বলা হয়ে থাকে। তাই এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ করা শুভ বলে মনে করা হয়। এতে করে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং পরিবারের সদস্যদের সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই পৌষ মাসেই আবার দেবী লক্ষ্মীরও বিশেষ পুজো করা হয়। আশ্বিন কার্তিকে কোজাগরী ও দীপান্বিতা লক্ষ্মী পূজার পরই বিশেষ করে কৃষি নির্ভর পল্লী বাংলার ঘরে হয় পৌষ লক্ষ্মীর আরাধনা।
পৌষ লক্ষ্মীর এই পূজা হয় সরাই আঁকা পটে, যাকে এখানে বলা হয় লক্ষ্মী সরা। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ দিয়ে বিশেষ আড়ম্বরের সঙ্গেই পূজা হয় দেবী পৌষ লক্ষ্মীর। পৌষ মাসকে অনেকে কিন্তু সৌভাগ্য মাস বলেও থাকেন। এই মাসে অনেকেই মা লক্ষ্মীর পুজো করেন। মা পৌষ লক্ষ্মী সম্পদ প্রদায়িনী। অনেক জায়গায় মা ধানলক্ষ্মী নামেও পূজিতা হন, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্যই হল প্রকৃত সম্পদ, তাই তিনি ধান লক্ষ্মী নামে পূজিত হন। আবার এই পৌষ মাসে সূর্য দেবতার পুজোরও বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেন সূর্যদেব। আমাদের জীবনের সমস্ত শক্তির উৎস হলেন তিনি। তিনি হলেন কাশ্যপ এবং অদিতির পুত্র। কখনো কখনো শোনা যায় তিনি ইন্দ্রেরও পুত্র। জন্মসূত্রে বিভিন্ন ভেদাভেদ থাকলেও তিনি যে আমাদের সমস্ত শক্তির উৎস তা নিয়ে কোনো দ্বিরুক্তি নেই। প্রত্যেকদিন সকালে সূর্য প্রণাম করলে আপনার দিন শুভ হবে। সূর্যদেব যমরাজ এবং যমুনা দেবীর পিতা বলে মনে করা হয়। তবে হিন্দু ভাগ্যে সৌভাগ্য এবং সমৃদ্ধির দেবতা হিসেবে মান্য করা হয় তাকে। রবিবার সূর্যদেবের আরাধনা করার দিন। এই দিন সূর্যদেবের পুজো করলে প্রচুর উপকার পাওয়া যায়। আর্থিক উন্নতি ও জীবনের সাফল্য যদি সকলেই চায়, তাহলে রবিবার অবশ্যই সূর্যদেবের আরাধনা করতে হবে। কিন্তু রবিবার কিছু সহজ নিয়ম পালন করতে পারলেই আর্থিক উন্নতি সহ সুখ সমৃদ্ধি বৃদ্ধি ও জীবনের সাফল্য পাওয়া যায়। সনাতন ধর্ম অনুসারে প্রত্যেক দিন সকালে সূর্যদেবের দর্শন করলে দিনটি ভালো যায়। সনাতন ধর্মে যে পঞ্চদেবের পুজো করতে বলা হয় তাদের মধ্যে অন্যতম হলেন সূর্যদেব। শুক্লপক্ষের রবিবারে সূর্যদেবের মন্ত্র জপ শুরু করতে হয়। চলুন বন্ধুরা, জেনে নিই আপনারা রবিবার কিভাবে সূর্যদেবের পুজো করবেন এবং তাকে অর্ঘ্য প্রদান করবেন। কিন্তু তার আগে জেনে নিই সূর্যদেবের আরাধনা করার সময় আপনাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে। কখনোই স্নান না সেরে সূর্যদেবের পুজো করা একদমই উচিত নয় এবং সূর্যদেবের পুজো অবশ্যই সর্বদা তামার পাত্রেই করা উচিত। পূজার অর্ঘ্যদানের জলে কোনো রকম চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না।
এই পবিত্র জল যেটি আপনারা সূর্যদেবকে প্রদান করবেন, এই জলের এক ফোঁটাও যেন পায়ে না পড়ে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্ঘ্যদানের সময় সূর্যদেব যদি মেঘের আড়ালে চলে যান, তাহলেও কিন্তু আপনি অর্ঘ্যদান থেকে বিরত হবেন না। প্রতি রবিবার আপনার স্নানের জল কিছুক্ষণের জন্য রোদে রাখুন এবং তার সাথে এলাচ মিশিয়ে দিন। এতে সূর্যদেব খুবই প্রসন্ন হন। স্নানের জলের সাথে এলাচ মিশিয়ে স্নান করলে আর্থিক উন্নতিতে যা বাধা আছে তা ধীরে ধীরে দূর হতে শুরু করে। এতে সৌভাগ্য কখনোই আপনাকে ছেড়ে যাবে না। এইবার চলুন জেনে নিই আপনারা সূর্যদেবকে কিভাবে অর্ঘ্য প্রদান করবেন এবং কোন মন্ত্রটি উচ্চারণ করবেন। এই পৌষ মাসে আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার, কারণ বলা হয় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠলে সেই ব্যক্তির ভাগ্যোদয় হয় এবং সূর্যাস্তের পরে ঘুম থেকে উঠলে সেই ব্যক্তির কখনোই ভাগ্যোদয় হয় না। তাই অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন সকাল সকাল, অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। যদি কোনো কারণে সেটি সম্ভব না হয় তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে নেবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং নিজের ওপর একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং আপনারা একটি লাল রঙের বস্ত্র পরিধান করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করে একটি তামার পাত্র নেবেন এবং তামার পাত্রটি বিশুদ্ধ জল দিয়ে পরিপূর্ণ করবেন এবং তার মধ্যে দেবেন একটি লাল ফুল। সেটি আপনারা গোলাপ ফুলের পাপড়িও দিতে পারেন। তার সাথে নেবেন, সেই জলের সাথে মেশাবেন একটুখানি লাল চন্দন। এরপর পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। তিনবার অর্ঘ্য প্রদান করবেন এবং একটি মন্ত্র জপ করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করতে পারেন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা মন্ত্রটি তিনবার অবশ্যই জপ করবেন। অর্ঘ্যদানের পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রত্যেক রবিবার সূর্যদেবের ছবি অথবা মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়েও আরাধনা আপনারা করতে পারেন, তাতেও সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন।
বলা হয় রবিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে লাল বস্ত্র পরিধান করে লাল রঙের ফুল দিয়ে সূর্যদেবের আরাধনা করলে সংসারে সুখের নতুন ছবি ফুটে উঠবে। এবং আমি যে স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিয়েছি, এই মন্ত্রটা জপ করবেন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করার সময়। তাহলে দেখবেন বন্ধুরা, আপনাদের জীবনে আসা সমস্ত সমস্যা কেটে যাবে এবং আপনাদের জীবনের নতুন ভাগ্যোদয় ঘটবে এবং আপনাদের জীবনে নতুন নতুন রাস্তা খুলে যাবে উন্নতির। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই প্রত্যেক দিন রবিবার সূর্যদেবকে এইভাবে জল প্রদান করতে পারেন। আপনারা প্রত্যেক দিনই করতে পারেন। যদি প্রত্যেক দিন আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলে প্রত্যেক রবিবার আপনারা এটি করবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু, আত্মীয় পরিজন সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।